ছোট বড় কোনো কি নাই বলেন, ভেদাভেদ নাই যে আমি উঁচু বংশের মানুষ, আমি বড় লোক, আমি একটা গরিবকে, নাপিতকে, রিক্সাওয়ালাকে সালাম দিব, এটা কেমন দেখা? এখানে কোনো বৈষম্য নাই। কারণ রিক্সাওয়ালা আল্লাহওয়ালা হতে পারে, উনি যদি বলে ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আপনি সালাম দেওয়ার মাধ্যমে যে আল্লাহ তাআলা আপনার উপরও শান্তি, রহমত, বরকত নাজিল করুন, তাহলে আপনি একজন ধনী লোক হয়ে যখন একটা গরিব রিক্সাওয়ালাকে সালাম দিলেন, আর সে যখন সালামের জবাবটা দিয়ে আপনাকে একটা দোয়া দিল বিপরীতে, তাহলে আশা করা যায় এই ব্যক্তির এই দোয়াটা আল্লাহ কবুল করে নিয়ে আপনার পরিবারের মধ্যে শান্তি, রহমত, বরকত দ্বারা আল্লাহ পরিপূর্ণ করে দিবে। কারণ বহু ধনী পরিবার আছে যারা শান্তির অভাব রয়েছে, যাদের হ্যাঁ রহমতের অভাব রয়েছে, বরকতের অভাব রয়েছে, অর্থ উপার্জন হচ্ছে, অনেক কিছু আছে, তবুও শান্তির অভাব, রহমতের অভাব, বরকতের অভাব। তো এই যে একটা মানুষ যদি আপনাকে সালামের জবাব, সালাম মানে কি এটা দোয়া, আপনি একজনকে দোয়া দিচ্ছেন, রিপিট সে সাথে সাথে আপনাকে দোয়াটা ফেরত দিচ্ছে, তার থেকেও একটা দোয়া দিচ্ছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, যে আল্লাহ তাআলা আপনার উপর শান্তি, রহমত, বরকত নাজিল করুন। ঠিক বিপরীতে সেও বলছে আল্লাহ তাআলা ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আল্লাহ আপনার উপরও শান্তি, রহমত, বরকত নাজিল করুক। এই জায়গাটার মধ্যে শয়তান কি করে বৈষম্য সৃষ্টি করে দেয়। মসজিদের মধ্যে অনেকাংশে দেখবেন বৈষম্য সৃষ্টি করে দেয়। আমি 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 সাধারণ মানুষের সাথে আমি চলতে পারি না, সাধারণ মানুষের সাথে আমি নামাজে দাঁড়াইতে পারি না, বাহিরে গেল সাধারণ মানুষকে আমি সালাম দিতে পারি না। এইগুলো আমাদের এই জায়গায় শয়তান বৈষম্য সৃষ্টি করতে চায়, কিন্তু শয়তানের এই বিষয়টাকে মাথায় না নিয়ে বৈষম্য এখানে রাখা যাবে না। আমাকে মসজিদে যেমন বৈষম্যতা দেখানো যায় না, জায়েজও নাই, তেমনই সালামের ক্ষেত্রে ধনী গরিব সবাইকে আমাকে সালাম দিতে হবে, এখানে কোনো বৈষম্য দেখানো যাবে না। তাহলে দুইটা আমল কত সুন্দর শ্রেষ্ঠ আমল। এক নম্বরে সালাম, আপনি গরিবকে সালাম দিলে সে জবাব দিবে, রিক্সাওয়ালাকে সালাম দেন সে জবাব দিবে, যাকেই তাকে সালাম দিতে পারেন, ইসলাম এটা অনুমোদন দিয়েছে, কোনো সমস্যা নাই। কারণ সে আপনাকে, আপনার সবার দোয়া দরকার, আপনার সবার দোয়া দরকার, আমার সকলের দোয়া দরকার। এই জন্য বিশেষ কোনো আভিজাত্য আমার সমপর্যায়ের লোক, আমার বংশের লোক, অথবা আমি তাকে এলাকার সবচেয়ে মান্য কোনো ব্যক্তি হিসেবে চিনি, তাকে আমি সালাম দিব না, এই ও এটা যদি হয়ে যায় তাহলে আল্লাহ নবী বলেন কেয়ামত আর বেশি দূর নয়। যদি হ্যাঁ উম্মতরা, তোমাদের মধ্যে যদি সালামের ব্যাপারেও যদি বৈষম্যতা দেখা দেয় যে আভিজাত্য আর বিশেষ লোকদেরকেই শুধু তোমরা সালাম দাও, এছাড়া আর ধনী গরিব ভেদাভেদ বুঝে কাউকে তোমরা সালাম দিচ্ছ না, তাহলে আছে তোমরা কেয়ামতের অপেক্ষা করো, কেয়ামত আর বেশি দূর নয়। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, মুসলিম শরীফের দুইশো তিন নম্বর হাদিস, লা তাদখুলুনাল জান্নাতা তুমিনু, তোমরা ইমানদার না হওয়া পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না। ওয়ালা তুমিনু হাত্তা তাহাবু, আর তোমরা মুমিন হতে পারবা না। প্রথমে কি বললেন? মুমিন না হওয়া পর্যন্ত জান্নাতে যাইতে পারবে না। আবার মুমিন হইতে পারবা না যতক্ষণ না হাত্তা তাহাবু, একে অপরকে ভালো না বাসো। আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন, আল্লাহ রসুল যেহেতু এই কথাটা বলছেন, সাথে সাথে নবীজি আপনাকে আমাকে বুঝাইয়া দিছেন, জানাইয়া দিছেন, জানোনি তোমাদের মধ্যে কোন জিনিস মহব্বত পয়দা করবে? ইদা ফাআলতুমুহু তাহাবাবতুম, যেই কাজটি করলে তোমাদের একে অপরের মধ্যে মহব্বত বৃদ্ধি পাবে, সমাজের ধনী গরিবের মধ্যে মহব্বত বৃদ্ধি পাবে। আমি কি এমন একটা আমল তোমাদেরকে শিখাইয়া দিব না? তখন আল্লাহ রসুল নিজেই বললেন, আফসু সালামা বাইনাকুম, তোমরা পরস্পরের সালামের প্রচলন করো, তাহলে তোমাদের মধ্যে মহব্বত বাড়বে। আর যখন তোমরা একে অপরকে মহব্বত করবা, হ্যাঁ, একে অপরকে যখন মহব্বত করবা, ধনী যখন গরিবকে সালামের মাধ্যমে মহব্বত করবা, গরিব যখন ধনীকে সালামের মাধ্যমে মহব্বত করবা, চিনা অচিনা সকলকে যখন সালাম দিয়ে মহব্বত করবা, তাহলে নবীজি বলেন তখনই তুমি মমিন হতে পারবা। আর যখন তুমি মমিন হবা তখনই তুমি জান্নাতে যেতে পারবা। সুবহানাল্লাহ। তাহলে দেখেন তো শর্তটা কোথায় লাগায় দিছে নবীজি। বলছে মমিন না হলে জান্নাতে যাওয়া যাবে না। আবার তুমি যদি মমিন হতে চাই তাহলে তুমি একে অপরকে ভালোবাসতে হবে। একে অপরকে আল্লাহর জন্য ভালো না বাসলে তুমি মমিন হইতে পারবা না। কোথায় গিয়া কি লাগাইছে দেখছেন? তাহলে আমরা কিভাবে একে অপরকে ভালোবাসবো? ভালোবাসবো যে I love you এই কথা বলে না, নবীজি বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এটার চাইতে সবচেয়ে বড় ভালোবাসার শব্দ আর কি হতে পারে বলেন? I love you two আর মু, এগুলোর অর্থ কি বুঝেন না? স্বার্থ আছে ভিতরে। স্কুলের একটা মেয়ে যদি একটা ছেলেকে বা একটা ছেলে যদি একটা মেয়েকে বলে I love you two, এর ভিতরে একটা খারাপ স্বার্থ আছে। শয়তান এই মুখ দিয়ে কথাটা বলাইছে, এটা হলো শয়তানের সালাম। বলেন শয়তানের সালামের নাম কি? শয়তানের সালামের নাম কি? একটা বেগানা নারীর সাথে বেগানা পুরুষকে I love you টুর মাধ্যমে কি করা যায়? সম্পর্ক কায়েম করে। এটা হলো শয়তানের সালাম। আর আমাদের সালামের নাম কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কত সুন্দর আল্লাহ প্রদত্ত সালাম। যেই সালাম আমাদেরকে মুমিন বানায়, যেই মুমিন হওয়ার কারণে আমরা জান্নাত পাবো। সুবহানাল্লাহ। আর শয়তানের সালাম I love you টুর মাধ্যমে আমাদের মধ্যে কি করে? খায়েশাত পয়দা করে, দুইজনরে অলি গলি সিফা গলিতে পার্কে ইত্যাদির মধ্যে নেওয়ায়, এমন মহব্বত করায় যে শেষ পর্যন্ত বিয়ের আগে অনেক কিছু হয়ে যায়। বিয়ের জন্য অনশন করতে যায় ছেলের বাড়িতে। এরকম আপনার ঘটনা দেখেন নাই? পরে তো বেশ সব কিছু হারায় ফেলে। বাপ বলতে বাধ্য হয়, তোর মতো মেয়ে আর আমার দরকার নাই, তেজ্য পুত্র করে দিলাম। বাবাও ছেলেকে বলে, তোর মতো ছেলের দরকার নাই, তেজ্য পুত্র করে দিলাম। এটা হলো শয়তানের সালাম থেকে এমন মহব্বত তৈরি হয়েছে।
এখন আমাদের কি আল্লাহ প্রদত্ত সালাম দরকার না শয়তানের সালাম? তো এই শয়তানের সালাম যদি আমরা না দেই তাহলে তো আলহামদুলিল্লাহ আল্লাহ প্রদত্ত সালামটা আমাদেরকে প্রচলন করতে হবে। ভালো তো আমরা একে অপরকে অবশ্যই বাসতে হবে, আর বাসার মাধ্যমে আমাদেরকে মমিন হতে হবে, আর মমিন হলেই তো আমরা জান্নাতে যেতে পারবো। এর জন্য আমরা কি করব? একে অপরকে সালাম দিব। সালামের ক্ষেত্রে আমরা বৈষম্যতা দেখাবো না। যেমন মসজিদে আসলে, মসজিদে আসার পরে নামাজের কাতারে ধনী গরিব সকলে আমরা সমানভাবে দাঁড়াই, এখানে কোনো বৈষম্যতা দেখানো যেমন জায়েজ নাই, আমরা বৈষম্য দেখাই নাই যে আমি ধনী আমি একটু আলাদাভাবে দাঁড়াবো, আমি ধনী আমার জন্য স্পেশাল একটা জায়গা থাকবে মসজিদের মধ্যে, তো এটা জায়েজ নাই, এটা তো হইতেই পারে না। তো যেমন আল্লাহর সামনে আমরা সকলে দাঁড়াইলাম, ঠিক তেমনই এখানে যেমন বৈষম্যতা নাই, সালামের ক্ষেত্রে ধনী গরিবের মধ্যে কোনো কি নাই বলেন, বৈষম্যতা নাই। পারবো না ইনশাল্লাহ? ধনী গরিব সবাইকে সালাম দিব তো ইনশাল্লাহ। আল্লাহ সকলকে তৌফিক দান করুক। যদি এখন তো চীনা মানুষ, চীনা মানুষকেই সালাম দেই, নবীজি বলেন যদি শুধু চীনা মানুষকেই সালাম দাও এটাও কিয়ামতের আলামত, যতক্ষণ না অচেনা মানুষকে সালাম না দাও। এই জন্য চেনা অচেনা সবাইকে সালাম দিতে হবে। আমি চিনি না যাকে, তাকেও সালাম দিতে হবে। তারপরে তার কারণ বলা যায় না এই মানুষটা তো আমার অগোচরে আল্লাহ ওয়ালাও হতে পারে, হ্যাঁ আমার অগোচরে সে তো জান্নাতিও হয়ে যেতে পারে। অতএব এই মানুষটাকে আমি চিনি না, কিন্তু তার লেবাস পোশাক সুন্নতি দেখলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সাথে সাথে তার থেকে একটা দোয়া নিয়ে নেবেন। সাহাবাই কেরাম এবং আমাদের আকাবিররা সবাই নিজেদেরকে আল্লাহ ওয়ালাদের সোহবতে নিয়ে নিয়ে দোয়া চাইতেন যে আমার কি একটু দোয়া দিয়ে দেন, যদি আপনার দোয়া আল্লাহ কবুল করে নেয়, আল্লাহ যদি আপনার দোয়া আমাকে মাফ করে দেয়। আমরা তো এখন বিভিন্ন ভণ্ড মাজারে গিয়ে গিয়া বাবার কাছে দোয়া ভিক্ষা চাই, আরে মিয়া সেই তো আপনার মুখাপেক্ষি, আপনি তার মুখাপেক্ষি কিভাবে হন? জিন্দা অভাব নাই, জিন্দা ওলি আল্লাহর ওলি, তাদের কাছে গিয়া গিয়া বড় বড় ওলামাই কেরামদের কাছে যান, মাদ্রাসার ছোট ছোট ছাত্রদেরকে মহাব্বত করেন, তাদের থেকে দোয়া নেন, তাদেরকে সালাম দেন। সালাম দিলে ওরা আপনাকে ওয়ালাইকুম সালাম বলে একটা দোয়া দিবে। নিষ্পাপ মাসুম বাচ্চা, গুনাহ নাই, এদের দোয়াটা আল্লাহ কবুল করে নিতে পারে। কথা বলেন ঠিক কিনা? অতএব এদেরকে মহাব্বত করলে এরা এমন না যে স্কুল কলেজে পড়তেছে আর গালি গালা শিখতেছে, ওই ইয়া সহ পার্টি যারা আছে মেয়েদের সাথে পড়তেছে, গুনাহ করে বড় হচ্ছে, এমনটা না। তারা মাদ্রাসায় কোরআন হাদিস পড়ে কিন্তু বড় হচ্ছে, তাদের আমলনামায় আল্লাহ চাহে তো কোনো গুনাও নাই ছোটবেলায়। এই মানুষগুলাকে, এই সন্তানগুলাকে স্নেহ করেন, মায়া করেন, ভালোবাসেন। দেখবেন যে আদর করে একটা যে বিষয় কিনে দেন, একটা আপনি যে কোনো একটা জিনিস নিজের থেকে হাদিয়া হিসাবে তাকে দেন যে নাও বাবা এটা তোমাকে হাদিয়া দিলাম, তুমি এটা খেয়ে নিও। তাহলে কি হবে, এই ছেলেটা যখন অনেক বড় আলেম হবে আপনাকে সবসময় মনে রাখবে, আপনার জন্য দোয়া করবে, আপনাকে দেখা মাত্রই বলবে যে এই ব্যক্তি আমাকে একটা সিপ দিয়েছিল, একটা চকলেট দিয়েছিল, এই লোকটা আমাকে একটা রুটি কিনে দিয়েছিল, আমাকে নাস্তা খাওয়াইছিল মহাব্বত করে। আল্লাহ তুমিও তারে মহাব্বত করো, যেহেতু সে আমাকে মহাব্বত করেছে। এরকম একটা দোয়া মাসুম বাচ্চারা দিতে পারে না?
তা আমরা কি এদের থেকে দোয়া নিতে পারি না? এইগুলো মাথায় আমাদের ভাবনা আসে না, তো এই চিন্তাগুলো আমাদের মাথায় কাজ করে না। এই জন্য দোয়া নিবেন মানুষ থেকে বেশি বেশি। দোয়া নিয়ে বলা যায় না কার দোয়ার বদৌলত আল্লাহ আপনাকে কবুল করে নিয়েছে, আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিয়েছে। যেমন বলছে, নিজের জন্য দোয়া করার আগে মানুষের জন্য দোয়া করো, নিজের জন্য দোয়া করো আগে তোমার ভাইয়ের জন্য দোয়া করো, তোমার বাবা মায়ের জন্য দোয়া করো, তোমার স্ত্রীর জন্য দোয়া করো, সন্তানদের জন্য দোয়া করো, তখন তোমার পাড়া প্রতিবেশী মহল্লাবাসীর জন্য দোয়া করো, তবে আল্লাহ তোমার যত চাহাত আছে সব আল্লাহ কবুল করে নেবে। সুবহানাল্লাহ। আল্লাহ তৌফিক দান করবেন, আমিন। এরপরে আসেন বাইশ নম্বর, আমরা জানলাম যদি অভিজাত আর বিশেষ লোকদেরকে সালাম দেওয়া হয় তাহলে ধরে নিও কিয়ামত আর বেশি দূর নয়। এই জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব, চেনা অচেনা, ধনী গরিব ভেদাভেদ নাই, সকলকে আমরা সালাম দিব। তেইশ নম্বরে বলছে, ব্যবসা বাণিজ্যের ব্যাপক প্রসার যখন লাভ করবে তখন মনে করবা কিয়ামত আর বেশি দূর নয়। এক একজনের অধীনে অনেকগুলো ইন্ডাস্ট্রিজ থাকবে, সে অনেকগুলো ইন্ডাস্ট্রিজের মালিক। যেদিন দেখবা তাহলে বুঝে নিও কিয়ামত আর বেশি দূর নয়, কিয়ামত ঘনায় গেছে, কিয়ামতের অপেক্ষা করো। চব্বিশ নম্বরে বললেন, স্ত্রী কর্তৃক স্বামীর সাথে ব্যবসায় অংশগ্রহণ করা। আজকে দেখেন মার্কেট প্লেসে ইত্যাদি সমস্ত জায়গাগুলোতে হাজব্যান্ড ওয়াইফ একসাথে তারা মার্কেট করতেছে, একসাথে তারা মার্কেটে যাচ্ছে, একসাথে দোকানদারি করতেছে। আপনার ওই যে একসাথে স্বামী স্ত্রী যাচ্ছে, গার্মেন্টস সেক্টর সহ বলেন, মার্কেট প্লেস বলেন, গ্রাম্য অজরা অজরা পায়ে গাও, যেখানেই বলেন সেখানেই গিয়ে দেখবেন যে স্বামীর অবর্তমানে স্ত্রী তার দোকান চালাচ্ছে, চায়ের দোকানে দেখতে পাবেন। সমস্ত জায়গায় আপনার যদি যখন দেখবেন যে স্বামীর সাথে তার স্ত্রীও প্রকাশ্যে এসে আপনার ব্যবসা বাণিজ্যে অংশগ্রহণ করছে, ব্যবসায় সহযোগিতা করছে, তো তোমরা বুঝে নিও কেয়ামত আর বেশি দূর নয়, কেয়ামতের অপেক্ষা করো। আজ থেকে বিশ বছর আগেও আমরা এমনটা দেখি নাই যে স্বামীর সাথে স্ত্রী এসে সহযোগিতা করছে, ব্যবসা বাণিজ্যের মধ্যে অফিস আদালতে স্বামীর সাথে স্ত্রী এসে একসাথে তারা কর্মচারী ছিল, এটা স্বামীর সাথে দেখতাম না, হয়তো আদার্স কোনো নারী থাকতো। কিন্তু এখন বর্তমানে স্বামী তার স্ত্রীকে তার সাথে সরকারি চাকরি পাওয়ার জন্য, কর্মে থাকার জন্য, অফিসের বসকে পর্যন্ত খুশি করার জন্য বিবিকে বাধ্য করে সরকারি চাকরি পাওয়ার জন্য ঘুষ তলে তলে দিয়ে বেড়ায়। কথা বলেন ঠিক কিনা? কেয়ামত আর বেশি দূর নয়, কেয়ামতের অপেক্ষা করো। নবীজি বলেন, হাদিসের মধ্যে আছে সহিহ ইবনে খুজাইমার দুইশো তিন নম্বর হাদিস, ইন্না বাইনা ইয়াদাই সাআতি, নিশ্চয়ই কিয়ামতের অন্যতম একটা আলামত হচ্ছে তাসলিমিল খাসাতি, মানুষ বিশেষ আভিজাত্য লোকদেরকে, যাদেরকে দেখলে ভয় পায় তাদেরকে সালাম দিবে। ওয়া তিজারতি, এবং তাদের ব্যবসা বাণিজ্যের ব্যাপক প্রসার লাভ করবে। স্বামীর অবর্তমানে স্ত্রী এসে দোকানে বসে সময় দিবে। এই মুহূর্ত যখন দেখবা, এরকম পরিস্থিতি যখন তোমাদের সামনে দৃশ্যমান হবে, মনে রেখো কেয়ামত আর বেশি দূর নয়, কেয়ামত খুবই কাছে গেছে, কেয়ামতের অপেক্ষা করো। এরপরে বলছেন ওয়া যুহুরুল কলামু, কলমের বিষয়টা বেশি প্রকাশ পাবে। আরো জায়গা আসছে কলম গোপনীয় থাকবে, অর্থাৎ ওয়াফি রাওয়ায়াতিন ইয়াবিউর রাজুলুল বাইউ, অর্থাৎ একজন ছোট দোকানদার তিনি ব্যবসা করার ক্ষেত্রে পুঁজিপতিরা বলবে, রাখো মিয়া, তুমি ব্যবসা দিবা, তোমাকে সহজে ট্রেড লাইসেন্স দেওয়া হবে না, ব্যবসা তোমাকে সহজে করতে দেওয়া হবে না, মানি লাগবে মানি। ওই জায়গার মধ্যে বসে কয় ডিম কত বিক্রি করো, ষাট টাকা, চলবে না, ডিম এগারো টাকা বিক্রি কর, টাকা বেশি নিয়ে আমাদেরকেও দে। পুঁজিপতিরা বিভিন্ন ব্যবসার মধ্যে আপনার অঙ্ক বাড়ায় দিছে, চাউলের দাম বাড়ায় দিছে, ডাউলের দাম বাড়ায় দিছে, এবং কি ফসল আদি যা আছে সব কিছুর মধ্যে পুঁজিপতিরা একটা রেট বাড়ায় দিয়া তারা ওখানে আপনার কি করতেছে, শাসন করতেছে। যখন এমন কোনো পরিবেশ দেখবা, কেয়ামতের অপেক্ষা করো, কেয়ামত আর বেশি দূর নয়। তাহলে এমন পরিবেশ আমাদের দেশে আছে না নাই? কেন জিনিসের দাম বাড়ে জানেন? এর বলছে আল কিতাবু হ্যাঁ লা ইউজাদু, কয় কলম, এখানে বলছে আল কাতিবু লা ইউজাদু, কোনো লেখক পাওয়া যাবে না। লেখক কি, কি কোন ধরনের লেখক? বলছে লেনদেন করবেন একে অপরকে, এই লেনদেন করার ক্ষেত্রে আপনি আল্লাহর কোরআন মানবেন না। একজন ভাই আমাকে বলছে আড়াই লাখ টাকা আমার চাচাতো ভাই থেকে পাবো, ব্যক্তির নাম বলবো না। আমি বললাম সাক্ষী লেখা কিছু আসেনি? না কিচ্ছু নাই, বিশ্বাসের উপরে। আল্লাহ বলছে কোরআনে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিন মুসাম্মান ফাকতুবু। হে মুমিনগণ, যখন তোমরা এক অপরের সাথে লেনদেন করো, ঋণ ধার দাও, তখন তোমরা লিখে রাখো, সাক্ষী রাখো। লেখলামও না, সাক্ষীও রাখলাম না, বিশ্বাসের উপর টাকা দিয়ে দিলাম। এই বিশ্বাস আপনাকে নিঃশ্বাস পর্যন্ত ফেলে দিবে, ছেড়তে ছাড়তে বাধ্য করবে। এই জন্য আল্লাহর কোরআনকে এখানে হাদিসে আসছে যে কাতে পাওয়া যাবে না, মানে যেখানে লেখক দরকার ওখানে লেখালেখি হবে না। ইন ফিউচার আপনার দেশের মধ্যে এমন হবে, কম্পিউটার মোবাইলের মধ্যে সব লেখালেখি হবে। এখন আর ওই আপনার প্রকৃতপক্ষে কলমের আর লেখালেখি থাকবে না। এটাও বুঝাইছেন ব্যাখ্যাকারকরা। বর্তমানে আমরা কম্পিউটারের মাধ্যমেই সব কিছু দেখতে পাই, এখন আমরা টাইপিংয়ের মাধ্যমে সব কিছু করি। কলম উধাও হয়ে যাবে, কলমের ভিতরে আপনার কলমের কালিও থাকবে না, লেখক কোনো জিনিস থাকবে না, সব কম্পিউটার ভিত্তিক হয়ে যাবে। বর্তমানে আমরা ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে এটাই দেখতে পাচ্ছি, অদূর ভবিষ্যতে এমনটাই হবে। এরকম যদি দেখো কেয়ামতের এটাও একটা আলামত, কেয়ামতের বেশি দূর নয়, কেয়ামতের অপেক্ষা করো।
আরও রয়েছে এখানে ছাব্বিশতম মিথ্যা সাক্ষ্য দেওয়া। এগুলোর ব্যাখ্যা আমরা ইনশাল্লাহ পর্যায়ক্রমে করব, কারণ কেয়ামতের আলামত সম্পর্কে জানার দ্বারা বর্তমান আমরা দুনিয়া সম্পর্কে অনেক কিছু জানতেছি যে আসলে আমরা কোন অবস্থায় আছি। এর মাধ্যমে আমাদের কিছু এলেম হাসিল হচ্ছে এবং আমাদের মধ্যে সচেতনতা তৈরি করা যে না, আমার যখন তখন কেয়ামতের যেহেতু আগ মুহূর্তে চলে আসছে, এতগুলো আলামত প্রকাশ পেয়ে গেছে, কেয়ামত তো আর বেশি দূর নয়, আমাকে এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। নামাজ, জিকির, ইবাদত ইত্যাদি সব কিছুর মাধ্যমে আমাকে সচেতন হতে হবে। এখন থেকে আমাকে আল্লাহর একজন প্রকৃত বান্দা হয়ে চলতে হবে। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন।